হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো একটা কথা আছে না গাইজ, যে খারাপ মানুষ খারাপ সময় কাজে লাগে। এখন আপনারা বলতে পারেন ভাই তুমি এসব কি বলতেছো? হ্যাঁ ভাই, দেখেন দেশের যে বর্তমান পরিস্থিতি, এই বর্তমান পরিস্থিতিতে আপনারা আপনাদের পছন্দের সেলিব্রিটি কয়জনকে কাছে পাইছেন? আপনাদের বর্তমান সময়ে যেসব পছন্দের সেলিব্রিটি মানবতার ফেরিওয়ালা যারা আছে, যেমন তৌহিদ আফ্রিদি, তারপরে ওই যে ফিরোজ ভাই, এছাড়া বিভিন্ন ধরনের যেসব বড় বড় ক্রিয়েটররা আছে, তারা কিন্তু এই কোটা_আন্দোলন নিয়ে একবারও যায়নি। যাওয়া তো ভাই অনেক দূরের কথা, তারা এই বিষয় নিয়ে একটা পোস্টও করে না। আমি হাজারের পর হাজার হাজার ভিডিও কম বানাইলাম ভাই, আমি তো ভিডিও বানাইছি 3 মাস। হ্যাঁ যাই হোক, ওটি বাদ দিন। তারা একটা ভিডিও পর্যন্ত বানায়নি। একটা ভিডিও তো ভাই দূরের কথা, তোমরা তো ভাই একটা পোস্টও দিবা। তোমাদের দিয়ে বন্যার সময় দিয়ে দৌড়ায় দৌড়ায় তোমরা চলে আসো, আর এখানে একটা তোমরা পোস্ট দিতে ভয় পাচ্ছ। তোমাদেরটা কি ভাই ছোট কলিজা? হ্যাঁ যাই হোক ভাইয়া, ওইসব বাদ দিই আমরা। দেখো ভাই, যাদেরকে তোমরা খারাপ খারাপ বলে গালি দাও প্রত্যেকবার, তারাই কিন্তু এই সময় তোমাদের পাশে এসে দাঁড়াইতেছে। দেখো ভাই, প্রথমেই যদি আমি বলি salmanmuqtadir. এখন salmanmuqtadir নামে যদি তুমি তারা না চিনতে পারো, ব্যাড বয় নামে তারা ঠিকই চিনতে পারবা। হ্যাঁ, তার salmanmuqtadir নাম থেকে ব্যাড বয় নামে সে বেশি বিখ্যাত। এই ব্যাড বয় কিন্তু ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছে। এছাড়া রয়েছে শান্তি রহমান। শান্তি রহমানের লিঙ্ক ভাইরাল সহ তারে বিভিন্নভাবে কিন্তু বর্তমানে বাংলার মানুষ ট্রোল করছে অ্যান্ড এখনও কিন্তু তারা নিয়ে ট্রোল করা হচ্ছে, কিন্তু সে তবুও কিন্তু এই যে আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছে। ওমর ভাইরে নিয়েও কিন্তু বর্তমানে বাংলাদেশে কন্ট্রোভার্সির কোনো শেষ নাই। সেও কিন্তু এই ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছে। তো এখন কি বুঝলেন, খারাপ মানুষই কিন্তু খারাপ সময়ে কাজে লাগে। আর আমারও ভাই একটা জিনিস বুঝে আসছে এতক্ষণে, ওনারা যদি এখন আন্দোলনে যায়, তৌহিদ আফ্রিদি, তারপরে ফিরোজ ভাই, মানে এই টাইপের যারা আছে, আমি এদের তেমন একটা চিনি না। সো এরা যদি এখন আন্দোলনে যায়, তো পরবর্তী সময় যদি এরা মানে গ্রেফতার হয়ে যায় কিংবা গুলি টুলি লেগে এরা শহীদ হয়ে যায়, বা এটার পোস্ট দিলে যদি কোনো সমস্যা হয়ে যায়, তাহলে ভবিষ্যতে যখন বন্যা হবে, বৃষ্টি হবে, তখন ভাই সাহায্য করবে কে? একটা চাচারে ঘর টর বানায় দিবে কে? ভাই এতটুকু কি আমাদের মাথায় কমন সেন্স নাই ভাই? আমি এতক্ষণ কি বললাম, শুধু শুধু তাদেরকে গালিগালাজ করলাম। আর আমরা বাঙালিরা হইলাম নাম্বার ওয়ান ভাই। হ্যাঁ, এখন দেখো এই আন্দোলনের সময় তাদেরকে আমরা পাশে পাইনি, ঠিক আছে, যখন আমাদের বন্যা টন্যা শুরু হবে তখনই কিন্তু দেখা যাবে এরা ভিডিও বানাইতেছে আর এদের ভিডিওতে হাজার হাজার লাইক কমেন্ট সে পড়তেছে।
মানে কি আর বলবো তোমাদেরকে, যাই হোক। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো? আমি জানি তোমাদের কাছে ভালো লাগে নাই, কারণ তোমাদের মানে আমি পারফরমেন্স দেখেই বুঝতেছি তোমরা আমার ভিডিওতে লাইক টেক দিতে চাও না। তোমরা ভাই খুব খারাপ মানুষ। এই কোটার সময় নিজের জীবনের রিস্ক নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাই ভাই, নিজের জীবনের রিস্ক নিয়ে। আমার মা বাপ বারবার মানা করে এই ব্যাপার নিয়ে তুই কোনো ভিডিও বানাইস না, একমাত্র তোমাদের জন্য। আর তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট না করে চলে যেতেছো। চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আরও এক বছর আগে, এখন পর্যন্ত চ্যানেল মনিটাইজ করতে পারতেছি না খালি ওয়াচ টাইমের লেগে। এই দুঃখ আমি থুম কই। সো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আর যেসব মানবতার ফেরিওয়ালারা আছেন, ভালোই যান ভাই, ভালোই তো পয়সা লাগে না। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। অ্যান্ড পারলে তাড়াতাড়ি আন্দোলনে যায় আন্দোলন করেন। আমি এখন আন্দোলনে যেতেছি, বাই বাই।